আমি কয়েকদিন উনিশ তারিখ থেকে বেশ কিছুদিন বিদেশে ছিলাম নিজের চিকিৎসায় তো আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম তো আসার পর দূরের ঘটনা জানলাম এখন আমি যেটা দেখলাম বাস্তবিক ওর উপরে যে আক্রমণটা হয়েছে এটা আমার মনে হলো আক্রমণটা খুবই উদ্দেশ্যমূলক এটা আমার কাছে আমার কাছে মনে হচ্ছে না যে এটা একটা মারামারির মধ্যে কিন্তু পিরামিডের মধ্যে ঘটনা ঘটে গেছে আমরা তো জীবনে এই ধরনের বহু ঘটনা ফেস করেছি তো আমরা কিন্তু এই ধরনের একটা অমানবিক মানে আঘাত ওর আমার মনে হয় গলার উপরের মাথার যে অংশটা এটা বোধ হয় হচ্ছে মাঝে মাঝে নাক দিয়ে তো অবস্থাটা খুব একটা ভালো আমার আমার মনে হচ্ছে না তো আমি আশা করব যে এই ঘটনা একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং যদি উদ্দেশ্যমূলক হয়ে থাকে কি উদ্দেশ্যে তা কারা কেন করলো সেটা বের করা দরকার এবং তার একটা বিচার একটা হওয়া দরকার যদি উদ্দেশ্যমূলক হয়ে থাকে তবে মারের যে ধরন যে প্রকৃতি যে দেখলাম এটা আমার মনে হয় যাই হোক যেটা হয়েছে এখন আমার তো আমরা কি করতে পারবো না আমি শুনলাম সরকার সদয় হয়েছে বলেছি যে তাকে বিদেশে পাঠাবে তো বিদেশে পাঠানো যে কথাটা শুনলাম খুব ভালো লাগলো কিন্তু এখনো পাঠানো হয়নি এটা আমার কাছে ভাল লাগলো না এখন আমি জানলাম বললো যে আজকে এবং গতকাল এবং আজকে বন্ধের দিন ছিল এই ধরনের একটা ঘটনায় বিশেষ ব্যবস্থায় তাকে বিদেশে পাঠানোর একটা প্রক্রিয়া করা উচিত ছিল বিশেষ ব্যবস্থায় এটা হলো এক নম্বর আর সেকেন্ড হলো যেখানে পাঠাবে বিদেশে পাঠিয়ে দিলাম সব কিছু শেষ হয়ে গেল এটা কিন্তু বিষয় না আমার বিষয় হলো ওর কোথায় ইঞ্জুরি হয়েছে আমাদের দেশের ডাক্তাররা এটাকে বের করতে পেরেছে ওই ইঞ্জুরি কোথায় কোথায় হয়েছে সেই ইঞ্জুরির ট্রিটমেন্ট বিশ্বের যে দেশে ভালো হবে আমি মনে করি সে দেশে নেওয়াটাই বেটার ইতিপূর্বে আমাদের এক সময় রাশেদ খান মেলন আসমাব্দ রব তাদেরকে বিদেশে পাঠানো হয়েছিল প্রক্রিয়া অনুযায়ী এবং বের করা হয়েছিল কোন জায়গায় আঘাতপ্রাপ্ত এবং কোথায় ট্রিটমেন্ট ভালো হবে বিদেশে পাঠিয়ে দিলাম কোথাও এক জায়গায় তাহলে কিন্তু হবে না যদি উদ্দেশ্য থাকে ভালো করার তাহলে যেখানে ট্রিটমেন্ট করে ভালো হবে সেখানে তাকে ট্রিটমেন্ট করতে দেওয়া উচিত বিশ্বের অনেক ভালো ভালো জায়গা আছে আমি আমি যেটা আমার সাধারণ জ্ঞান এই বয়স তো যেটা দেখেছি আমি এই বয়সে এই ট্রিটমেন্টটা খুব প্রপারলি হবে যদি এই ট্রিটমেন্টটা সবচেয়ে বেস্ট যদি জার্মানিতে পাঠানো হয় ওই সিঙ্গাপুর ব্যাংককে এই সমস্ত ট্রিটমেন্ট আমি আমি মনে করছি না খুব একটা ভালো হবে বিকজ আমি সিঙ্গাপুরের পেশেন্ট সেখানে ট্রিটমেন্ট করি ব্যাংকম ট্রিটমেন্ট করি দেখেছি আমি তো যাই হোক সরকার ভালো বুঝবে আমি এটা আমার অ্যাডভাইস করলাম যে সরকারের ভালো বুঝতে যেটাই করুক তাড়াতাড়ি করা উচিত দিন যাবে ক্ষতি হবে ও যে পরিমাণ অ্যান্টিবায়োটিক পাচ্ছে এখন এই অ্যান্টিবায়োটিক তার শরীরে বেশি নিতে পারবে না এটা আমার সামনে ডাক্তাররা আছে আমি তো খারাপ করেছি তারা কথা বলেছে তো আমি ডাক্তারই করব প্রেসক্রিপি প্রেসক্রিপশন দিতে চাই না আমি চাই ভালো হোক আলাদা তাকে সুস্থ করে তুলুন এবং দেশের কাজে কাজে লাগবে আমাদের দেশে অনেক কাজ করেছে তো ও আবার আমাদের মাঝে সুন্দরভাবে ফিরে তো এই জন্য সরকারকে আমি অনুরোধ জানাবো যেখানেই হোক ট্রিটমেন্ট করার জন্য তাকে একটা ভালো জায়গায় এবং ভালো তত্ত্বাবধানে দয়া করে পাঠিয়ে দিয়ে খানতে হবেন না এবং ভালো একটা তত্ত্বাবধানে যে তাকে যেন রাখা হয় সবাইকে ধন্যবাদ এই কথাটা আমি কিছুদিন আগে শুনেছিলাম যে টার্গেট করে কিছু লোককে হামলা করা এটা বেশ কিছু মাস থেকে আমি শুনেছিলাম আমি তো এটা শোনা কথা তো এখন যেটা দেখছি যে এই যে একটা হামলা হয়ে গেল এই হামলাগুলো কিন্তু সেটারই একটা রুদ্ধ সাহেবকে মারা হয়েছে জাক্কা সাহেব মারা হয়েছে আমি তার তীব্র নিন্দা করছি কিন্তু

যেহেতু প্রত্যেকে আমিও দেখলাম বিভিন্ন ভাঙচুর হয়েছে মাজার ভাঙা মাজার